এরা কোথায় যাচ্ছিস?
ঘুরতে চলায়
ও চা, আমারও নিয়ে যা।
অবশ্যই বস।
ইয়া
ও আচ্ছা, স্টার্ট।
পাবে
দাও। হুম,
ওরা আয়, ফিরে আয়। কানা
তুই গিয়ার করবি তখন একটু জোরে, ওটা দুই গিয়ার দেখ, এক গিয়ারে নিলি, তারপর নিউট্রাল, তারপর দুই গিয়ার, এরকম আস্তে করলে হবে না, ওটা এক গিয়ার থেকে ফটাস করে উঠে দিতে হবে, তাহলে দুই নিউট্রাল পাস হয়ে দুই গিয়ারে চলে আসবে।
এটা ধরে এটা উপরে উঠতে ওঠাতে হবে।
চল কর, আবার কর, কর।
হ্যাঁ পিছনে এটা
এটা বাড়াতে হবে, এটা আস্তে, এটা যতটা ছাড়বি ওটা ততটা বাড়াবি, তা নাহলে বন্ধ হয়ে যাবে। হ্যাঁ কর, এটা পুরোটা একবার ছাড়বি না, আস্তে আস্তে চলবে, তখন আস্তে আস্তে ছাড়বি, আর ওটা আস্তে আস্তে বাড়াবি, তা নাহলে বন্ধ হয়ে যাবে ইঞ্জিন, বুঝিস তো? ওটা যতটা ছাড়বি ওটা ওটা ততটা বাড়াবি। ছাড় আস্তে আস্তে করে ছাড়, বন্ধ হয়ে যাবে ওরকম।
ছাড়লাম, এটাও তো বাড়ালাম একসঙ্গে দুটো।
কর, আবার কর,
You can do it.
আস্তে আস্তে। অভি এবার একা একা বাইক চালাচ্ছে। আচ্ছা, ফার্স্ট টাইম হচ্ছে অভি রাইডার চালাচ্ছে এখন। এবার নিউট্রালে কর, প্রথম প্রথম ডিস্টার্ব হবেই, কিছু করার নেই। স্টার্ট কর, রিল্যাক্স। হ্যাঁ, প্রথমটা হচ্ছে নিচের দিকে এক গিয়ারে, এবার আরামসে। হ্যাঁ,
এটাই ভুলে যাই।
এই যখন বন্ধ হয়ে যাবে মনে হবে তখন আবার এটা টান দিবি, দেখবি বন্ধ হবে না। এটা এটা টান দিবি, হালকা বাড়া, হালকা বাড়া, চালা। হ্যাঁ, এবার এবার ক্লাসে একটু টান দে। হ্যাঁ, এবার এবার আসতে মেনটেন করে চলো। ঠিক আছে, ঠিক আছে, চল আস্তে আস্তে যা যা যা, রিল্যাক্স, ভয় পাওয়ার কিছু নাই। ভাই বাইক চালানো শিখে গেছে, চলে আয়, রিল্যাক্স। এবার ক্লাস টেনে দুই নম্বর গিয়ার তোল।
দেখ,
কোন কোন গিয়ারে চালাইছিস বল এবারে?
এক দুই আর তিনে।
হুম, তিন গিয়ারে।
হ্যাঁ
এখন চার পাঁচ, এখন দুটো বাকি আছে। চ এবার আমি এটা নিয়ে যাচ্ছি বাড়িতে, কারণ ওই রাস্তা ভালো না, তুই যেতে পারবি না।
ঠিক আছে।
বস, রয়েছে তো গিয়ার।
হ্যাঁ
এবার দেখে দেখ, এবার এটা এই যে চাপে ধরলাম বাঁ হাতটা, এই যে উঠে দিলাম, এই যে এখন আবার এখন আবার একটু স্পিড এই এইটা বাড়াতে হচ্ছে।
হ্যাঁ তিনে তিনে
এই দেখ তিনে চারে উঠেছে, ঠিক আছে।
চারে
এবার দেখ এই যে পাঁচে চালানো যাবে না, আস্তে আস্তে যখন চালায় তখন পাঁচে করলে পরে বন্ধ হয়ে যাবে।
দুই নিলে এক, এক নিলে দুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তিন অবধি, তিন চার অবধিও যাওয়া যায়, কিন্তু কম, চারটা অনেকটা।
আমি চালাইছি।
ফেলাবে।
পারছে চালাতে।
কি তুমি কি চলে যাচ্ছ নাকি?
এইবার একটু কাজ করে না তুলে শালা পড়িয়ে যাবে।
ও হ্যান্ডেলটা বড়। এখনই খাবো?
আমি বললাম পড়িয়ে গেছে নাকি?
না না পড়বো কেন? আরে এই।